একটি পেন ড্রাইভে একুশটি অ্যাসেম্বলি এই জালিয়াতি কারচুপির যে ভোটার তালিকা সে সম্পর্কিত তথ্য আমরা পেন ড্রাইভে করে ইলেকশন কমিশনের কাছে দিচ্ছি। হ্যাঁ, মমতা তো অনেক ফাইল দেখাতো, সে ফাইলগুলো ফাঁকা থাকতো। তো মিডিয়ার বন্ধুদের বলবো, ফাইল খোলা হচ্ছে সেই ছবি আপনারা তুলুন। এখন আমাদের পার্টির পক্ষ থেকে এই ছজন প্রতিনিধি তারা ডিএম অফিসে যাচ্ছেন, ভোটার তালিকা সম্পর্কে আমাদের ফাইন্ডিংস তাদের কাছে হাজির করবেন। আর এটাও কথা বলে আসবেন যে কবে নাগাদ এলে আমরা দেখবো যে ভোটার তালিকায় এই নামগুলো বাদ দেওয়া হয়েছে। সেই বাদ দেওয়ার জন্য যে প্রক্রিয়া আছে, বিএলও তার দায়িত্ব হচ্ছে যে এটা সার্ভে করে দেখা। কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি এবং পঞ্চায়েত, এখন কেউ মারা গেলে ডেথ সার্টিফিকেট কম্পিউটারাইজ সিস্টেম হয়ে গিয়েছে অধিকাংশ জায়গাতেই। ইলেকশন কমিশন যদি মনে করে আমি সরকারি এই সমস্ত সংস্থা থেকে প্রতি মাসে যারা মারা যাচ্ছেন তাদের তালিকা সংগ্রহ করব, ভোটার তালিকা থেকে তাকে বাদ দেবো। এখন সামারি রিভিশন বছরে চারবার হয়, তাহলে এতবার যখন হচ্ছে আর সারা বছর নতুন নাম তোলা যায়, নামের সংশোধন হতে পারে, বাতিল করা যেতে পারে, কিন্তু এই গোটা প্রক্রিয়া সেটা তৃণমূলীকরণ হয়েছে। একেবারে ওপরে যে লোকটা বসে আছে তা থেকে বিএলও পর্যন্ত, সরকারি আধিকারিক থেকে বিএলও যাদের নিয়োগ করা হচ্ছে তারাও তৃণমূলের লোক। তার ফলে এদের কাছে আমাদের কমরেডরা, সাধারণ মানুষ যে তথ্য তুলে দেয় ভোটার তালিকা ত্রুটিমুক্ত করবার জন্য, এই বিএলওরা তা জমা করে হচ্ছে পাড়ার তৃণমূলের নেতার কাছে।
পাড়ার তৃণমূলের নেতা, তাকে কাউন্সিলর থাকতে হবে, তাকে এমএলএ হতে হবে। তার মানে তারা চায় না ভোটার লিস্টের এই ত্রুটি সংশোধিত হোক। প্রত্যেকটা বুথে আমাদের হিসেবে প্রায় শ দেড়েক নাম ঢোকানো আছে। যে দেড়শো ভোট, এটা হচ্ছে তৃণমূলের বাফার জোন। যে ভোটটা ও ওর মেকানিজম দিয়ে পুলিশের সাহায্যে দুষ্কৃতি আর বিপুল টাকা খরচ করে এই ভোটটা প্রত্যেকটা নির্বাচনে দেয়। এরপরে তাকে অ্যাবসেন্টি ভোটার। অ্যাবসেন্টি ভোটারের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হলো ওই ভোটার তালিকায় থাকা পার্মানেন্টলি ওই এলাকার বাসিন্দা নন, অন্য জায়গায় চলে গেছেন, নেই, কিন্তু তাদের নাম রেখে দেওয়া। নতুন যে জায়গায় গেছেন হয়তো সেখানেও নাম আছে, আর পুরনো যে জায়গায় থেকেছেন সেখান থেকে তৃণমূল নাম কাটাতে দেবে না। তাহলে এটা ইলেকশনের দিন অ্যাবসেন্টি থাকবে, তাহলে এটা ওরা আরেকটা জায়গা ভোট দেওয়া। তৃতীয়, এরপরেও বোধহয় হিসেবে গোলমাল হচ্ছে, আরো নিশ্চিত করবার জন্য নাম তুলেছে এবারের ভোটার তালিকায় দেখা গেল নাম এক, একই বুথের মধ্যে একবার বাবার নাম দিয়েছে, আরেকবার মায়ের নাম দিয়েছে, ছবি এক, নাম এক, বাবার নাম এক, একাধিকবার একই বুথে, আবার এ বুথে যেমন আছে পাশের আরেকটা বুথে তার নাম একইভাবে আছে। কাজে হাজার রকমের ত্রুটি এটার মধ্যে ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছে। কাজে এর উপরে ভিত্তি করে যে নির্বাচন, সেই নির্বাচনের কোনো মানে নেই। তাহলে এরকম নির্বাচন করা হচ্ছে কেন? এরকম নির্বাচন করা হচ্ছে যাতে অ্যাবসলিউট পাওয়ার পঞ্চায়েতে, পৌরসভায় শুধু তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের মেম্বার, সমস্ত পৌরসভা, সমস্ত পঞ্চায়েত তৃণমূলের হবে। এভাবেই তারা বিধানসভা ভাবতে চায়। আর এখন ভাগাভাগির সময় লোককে বোঝানো হচ্ছে বাইনারি, যে কেউ যদি তৃণমূলকে হারাতে চায় তাহলে তার একটাই অপশন, সেটা বিজেপি। কেউ যদি বিজেপিকে হারাতে চায়, ঠেকাতে চায়, তাহলে তার একটাই অপশন তৃণমূল। দুজনে মিলে ভাগাভাগি করে এই বন্দোবস্তে ভোট যদি করা যায় তাহলে ভোটার তালিকার এই ত্রুটি রাখতে হবে। এটা তৃণমূলের যেমন প্রয়োজন, বিজেপির কম্পালসান। তার কারণ তৃণমূল যদি টিকে না থাকে, বিজেপি দুদিনের মধ্যে রাজ্য থেকে উধাও হয়ে যাবে। কাজে দুজনের পরিকল্পিত উদ্যোগে ভোটার তালিকাটা এমন হয়, একটা নরকের রাজত্ব এটার থেকে গড়ে ওঠে। সেই রাজত্বে বলি হবে মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে, সারা জীবন পরিশ্রম করে হকের পাওয়ার চাকরি, সেখান থেকে যখন তাকে খারিজ করে দেওয়া হয়, বাতিল করে দেওয়া হয়। আজকে ছাব্বিশ হাজার সুপ্রিম কোর্টের রায়ে শিক্ষক, শিক্ষাকর্মী তারা কাজের বাইরে, কর্মহারা হলো।
এদের মধ্যে কত অংশ কেউ জানে না চালে কতটা কাকড় আছে, কাকড় বেশি চাল কম, না চাল বেশি কাকড় কম। এ বলবার ক্ষমতা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় রাখেন। পশ্চিমবাংলায় গাছ থেকে পাতা পড়তে গেলে তৃণমূলকে বলে পড়ে। পশ্চিমবাংলার একজন থানার আইসি টয়লেটে যেতে গেলে তৃণমূলের নেতাকে জিজ্ঞেস করে যায়। তাহলে এরকম এক রাজ্যে গোটা পশ্চিমবাংলার পাড়ায় পাড়ায় কোটি কোটি টাকা তোলা হলো, কেউ জমি বিক্রি করে, কেউ বাড়ি বিক্রি করে, ধার দেনা করে এইসব টাকা তৃণমূলের নেতাদের যোগান দিল। তার মধ্যে দিয়ে যারা চাকরি পেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার চাকরি রক্ষা করবার জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ভাষণ দিলেন। বললেন আগে যোগ্যদের দেখতে হবে, কিন্তু তারপরেই অযোগ্য শব্দটা বললেন না, বললেন যে কেন ওদেরকে এসব বলা হচ্ছে, কি তথ্য আছে, কি প্রমাণ আছে, সুপ্রিম কোর্টের কাছে আমি চাইব, সুপ্রিম কোর্টের কাছে আমি যোগ্য অযোগ্য তালিকা চাইব। বোঝেন ঠেলা, সুপ্রিম কোর্ট তোমার কাছে চাইবে, কলকাতা হাইকোর্ট তোমার কাছে চেয়েছিল, তোমার এসএসসির আধিকারিকরা যাকে তুমি এখন স্বশাসিত স্বশাসিত বলবার চেষ্টা করছো, আসলে তো সে স্বশাসিত নয়। পশ্চিমবাংলার কোন থানা, কোন গভর্নমেন্ট অফিস তৃণমূলের কথা ছাড়া চলে না। আবার গোটা দেশের ক্ষেত্রে সিবিআইও তাই, সিবিআই কে তদন্ত ভার দিয়েছিল কোর্ট, সেই সিবিআই যখন তদন্ত করে যোগ্য আর অযোগ্য মানে বার করতে পারলো না, আর এসএসসি অফিসাররা একটা অল্প তালিকা দিলেন, তালিকা দিয়ে ভাবলেন যে এটাই বোধহয় মেনে নেবে। তাহলে এত বড় একটা সংখ্যা, সেই সংখ্যা তো আর বাতিল করবে না। কিন্তু আইন তৃণমূলের নেতাদের দেখবেন একটা লক্ষ্য আছে, কুণাল ঘোষ থেকে শুরু করে পাড়ার তৃণমূলের নেতা বক্তৃতা করলে বলে আইন আইনের পথ ধরে চলবে। তো আইন আইনের পথে চলেছে যে এই সবকিছুর সংকটের জন্য দায়ী কে? দায়ী ওএমআর সিট যারা নষ্ট করে দিল তারা। ওএমআর সিট কারা নষ্ট করে দিল? কে এসএসসির অফিসারদেরকে এই নির্দেশ দিল? কারা টাকা তুললো? সেই টাকা কালীঘাটের কাকুর কাছে কারা পাঠালো? কালীঘাটের কাকুর কাছ থেকে এসএসসি দপ্তরের নির্দেশ, তার পিছনে কে আছে? আর সেই নির্দেশ মোতাবেক সুপারিশপত্র গেল পর্ষদের কাছে, পর্ষদ যার ভিত্তিতে নিয়োগপত্র দিয়ে দিল। এমনকি প্যানেলের নাম ছিল না যাদের, তারাও নিয়োগপত্র পেয়ে গেল। গটগট করে এই সমস্ত রত্নরা ঢুকে পড়লো স্কুলে চাকরি করবার জন্য। একই স্কুলে চাকরি করছে, মেধায় যোগ্যতার নিরিখে পাওয়া কাজ শিক্ষক, আর তার পাশে আরেকজন সাদা খাতা জমা দিয়ে এসএসসির অফিসাররা যা উত্তর লিখে দিয়ে নিয়োগপত্র দেওয়ার বন্দোবস্ত করেছেন, তারাও থাকলো তাতে।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে চেষ্টা করে গিয়েছেন এই অযোগ্য যা ওর দলের লোকেরা বিপুল পরিমাণ টাকা তুলেছে, যার প্রমাণ সেই টাকার পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী তার বান্ধবীর বাড়িতে পঞ্চাশ কোটির উপরে টাকা যখন বেরোয়, তা থেকেই প্রমাণিত হয়ে গিয়েছে যে পশ্চিমবাংলায় কোন নরকের রাজত্ব তারা তৈরি করেছে। তাহলে এই রাজত্ব টেকাতে অ্যাবসলিউট পাওয়ার দরকার, সব পঞ্চায়েতের হাতে থাকা দরকার, সমস্ত মিউনিসিপ্যালিটি ওর হাতে থাকা দরকার, সমস্ত সিটে হয় তৃণমূলের এমএলএ আর নইলে বিজেপির এমএলএ থাকা দরকার, প্রত্যেকটা স্কুলের ম্যানেজিং কমিটি ওর নিজের হওয়া দরকার, কারণ এই স্কুলে তো এই ছেলেপেলেরা কাজ করতে যাবে। কোর্টে বিচার চলছে এখন আরেকটা মামলা, টেট, এটা তো ছাব্বিশ হাজার, ওটা প্রায় বাহান্ন হাজারের কাছাকাছি। আমাদের রাজ্যের পঠন পাঠন বন্ধ হয়ে যাওয়ার জায়গায় যাচ্ছে, সরকারি শিক্ষা ব্যবস্থা তছনছ হয়ে যাচ্ছে, ভেঙে পড়ছে, প্রাইভেট ইনস্টিটিউশন তৈরি হচ্ছে, আরএসএস এর স্কুল বাড়ছে, তাহলে বিজেপি এতেও লাভবান হচ্ছে। আর এই যে প্রাইভেট ইনস্টিটিউশন হচ্ছে, সেখানেও লক্ষ লক্ষ টাকা বেআইনি রোজগার করবার সুযোগ তৃণমূলের হয়ে যাচ্ছে। কাজে গরিব মধ্যবিত্ত মানুষ যারা নির্ভর করে আছে সরকারি প্রতিষ্ঠানগুলোর উপরে, শিক্ষার ক্ষেত্রে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরে, তারা আরজিকরের ঘটনার মধ্যে থেকে দেখেছেন যে কি নির্লজ্জ দুর্নীতির বেসাতি তৃণমূল করছে, যেখানে লাশ অব্দি বিক্রি করে দিচ্ছে, মেডিকেল বর্জ্য বিক্রি করে দিচ্ছে, সন্দীপ ঘোষদের মতো রত্নদের বসিয়ে রেখেছে সেখানে। আর এখানে দেখছেন শিক্ষক নিয়োগ নিয়ে কি অবস্থা হচ্ছে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন plan A B C D E F, তারপরে বললেন এ টু জেড রেডি আছে। এতগুলো প্ল্যান এক মুখ্যমন্ত্রী। প্ল্যান এ তে কি ছিল? প্ল্যান এ তে ছিল লোকগুলোকে বোঝানো, নেতাজি ইন্ডোরে নিয়েছে, কাউকে প্যাকেট দিয়েছে, ভালো করে বুঝিয়েছে, রাজ্য সরকার তোমার দায়িত্ব নেবে, দিয়ে তুমি এমনি বুঝে বাড়ি চলে যাওয়ার কোনো কিছু বলো না। প্ল্যান এ। প্ল্যান বি কি করলো? প্ল্যান বি তে পরের দিন সকালবেলা দেখিয়ে দিল গোটা পশ্চিম বাংলা জুড়ে, আর নির্মমতার নির্লজ্জ নিদর্শন স্থাপন করলো এ রাজ্যের সরকারি পুলিশ, এ রাজ্যের সরকারি শিক্ষক।